আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেতু সম্মানিত দর্শক আবুল সরকার নামক একজন বাউল সঙ্গীত শিল্পী এরা গ্রাম অঞ্চলে গান গায় এদেরকে অনেকে ঠিক বাউল গানও বলে আবার অনেকে বিচার গান বলে দুই পক্ষ তর্ক করে বিতর্ক করে এক পক্ষ শরিয়তের গায়ক শরীয়তের পক্ষে কথাবার্তা বলে এবং আর পক্ষ মারেফতি গল্প বলে বা গান গায় আবহমান বাংলায় শত শত বছর ধরে এই জিনিসগুলো চলছে এবং এখানে তারা যে সকল কথাবার্তা বলে নাইনটি নাইন পারসেন্ট এখানে গল্প গুজব এবং বানানো মনোগড়া কথাবার্তা এদের লেখাপড়া খুব অল্প নাই বললেই চলে কিন্তু এরা স্বভাবজাত কবি ঘন্টার পর ঘন্টা তারা ছন্দ রচনা করে যাচ্ছে সুর রচনা করে যাচ্ছে তো এই যে আবুল সরকারের মতো যেমন আমাদের দেশে আব্দুর রহমান বয়াতি ছিলেন অনেক ভালো ভালো বয়াতে ছিলেন তারপরে এই যে মমতা শিল্পী মমতাজ এরা মূলত মানে যাকে বলা হয় জাত কবি এবং এই কবিয়ালদের মধ্যে যেমন রমেশ চন্দ্র শীল ছিলেন রমেশ রমেশ শীল ছিলেন তারপরে আরও অনেকে বিখ্যাত বিখ্যাত কবিয়াল ছিলেন এরা এই কাজগুলো করে আসছে এবং এখন তারা যে কাজগুলো করছেন এটা আগের দিনে আরো বেশি করতেন এবং এখন আমরা টেলিভিশন মিডিয়া সোশ্যাল মিডিয়া সিনেমা নাটক এগুলি নিয়ে খুব ব্যস্ত থাকি কিন্তু আদিকালে সত্তরের দশকে ষাটের দশকে গ্রাম বাংলায় এই কীর্তন পুজো গান, জারি সারি নৌকা বাইস এগুলোর মধ্যেই যাত্রাপালা থিয়েটার নাটক এগুলোর মধ্যেই মানুষ নাইনটি পারসেন্ট তাদের বিনোদন খুঁজে পেত এবং মানুষ দশ কিলোমিটার বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার তারা পাড়ি দিয়ে পায়ে হেঁটে এই বিচার গান শুনতে যেতেন হাজার হাজার মানুষ খালি গলায় এই বিচার গান শুনতেন এবং আমি আমার শৈশবে দেখেছি যে এরকমও সেই দিনের বেলায় বা রাতে বিচার গানের পালা বসেছে সেখানে অন্তত দশ থেকে বিশ হাজার লোক কিন্তু ওই আমাদের মাইক ছিল না খালি গলায় তারা শুনছেন পিন পতন নিরবতা তো যেমন আব্দুর রহমান একটা বিখ্যাত গান আছে ফাতেমার না আলীর প্রাণের না একদিন ঝগড়া করলেন তারা দুইজনা মা ফাতেমা আলীর খেদ জানতেন না খুব শৈশবের শুনছে কিন্তু আমার এখন মনে আছে এখন এর সঙ্গে আসলে আপনি কোনো বাস্তবের মিল পাবেন না তারা আল্লাহকে নিয়ে বিতর্ক করে রাসুলকে নিয়ে বিতর্ক করে সাহাবাদেরকে নিয়ে নানারকম গল্প অমুক সাহাবা আকাশে উঠতে পারতেন অমুক সাহাবার স্ত্রী তার যেতে বেশি বুজুর্গ ছিলেন তাকে পা ধরে টেনে রেখেছেন ও পাখি হয়ে গেছে এগুলো গল্প ঠিক বিশ্বাস সিন্দুর গল্পের মতো গল্প আর আমাদের এই সমাজে কালচারে ঠিক আমরা যেমন মুসলমান ধর্মের যে গল্পগুলো এই যে এরা বলছে একই গল্প কিন্তু এরকম মহাভারত নিয়ে আছে একই গল্প বৌদ্ধদেরকে নিয়ে আছে খ্রিস্টানদেরকে নিয়ে আছে অন্যান্য ধর্ম সম্প্রদায় যারা আছে বড় বড় ধর্ম জৈন ধর্ম শিখ ধর্ম পার্সিদের যারা অগ্নিপর্শক তারা এই সব জায়গা থেকে এরকম ইচ্ছা কাহিনী আছে এখন এরই ধারাবাহিকতা এই আবুল সরকার গল্প বলেছে আল্লাহকে নিয়ে কতগুলো বিতর্ক করেছে গান গেয়েছে যেটি ইন্টারনেটে দেখলাম এবং এই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করার পর এই তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণে তার যারা সমর্থক রয়েছেন সেই সমর্থকের উপর তৌহুদি জন্মতার নাম দিয়ে যারা ইসলামপন্থী এরাও অত জানে না এরাও ঠিক নামাজ কালাম বলতে দশ বারোটা সূরা জানেন তারপর কিছু কিছু অর্থ জানেন অনেকে কোরআনের হাফেজ কিন্তু পুরো কোরআন তারা মানে অর্থ জানেন ঠিক এরকম না সাধারণ একেবারে যাদেরকে বলা হয় খেটে খাওয়া মুমিন মুসলমান একেবারে সাধারণ বিশ্বাসটাই তাদের একমাত্র পুঁজি তো তারা ভাত খাবে না বা পরে তাদের কাপড় নেই ভর্তি অভাব আছে কিন্তু আল্লাহ প্রেম রাসুল প্রেম তাদের মানে একেবারে টকবক করে তারা যে কোনো সময় জীবন দিয়ে দিতে পারে এটা একটা সম্প্রদায় আবার বাউল যারা কাজ করছে তারাও তো এইভাবে আবহমান কালে একটু গাঁজা খাচ্ছে একটু এই কাজ করছে সন্ন্যাসী মেয়েদের সাথে দহরম মহরম করছে যেটাকে বলা হয় একেবারে ফ্রি সেক্স করছে এই জিনিসগুলো চলে আসছে এদের মধ্যে আমাদের ছোটো আমরা দেখতাম বৈরাগ বৈরাগিনী তারা একসাথে বটতলায় থাকে তারা কি বিয়ে থাক করছে কোনো কামলে তাদের সন্তান সন্ততি আছে আমরা জানি না কিন্তু তারা একসাথে আছে সমাজ এটা মেনে নিয়েছে ওই গ্রামের এক কোনায় দেখা গেল বিশা নামক একজন সন্ন্যাসী আছে সে সারাদিন গাজা খেয়ে পড়ে থাকে রাতে গান গায় ডুগুগি বাজায় মানুষ এটা নিয়ে কখনো মানে তাদেরকে মারতে যায়নি সত্তরের দশকে আশু এক দশকে আমরা গ্রাম বাংলায় এই সহনশীলতা দেখেছি কিন্তু এখন মানুষ খুব অধৈর্য হয়ে পড়েছে আর এই অধৈর্য সমাজকে সঠিক পথে রাখার জন্যে রাষ্ট্রশক্তির যে জ্ঞান দরকার গরিমা দরকার সাহস দরকার শক্তি দরকার সেটা বর্তমান রাষ্ট্র সরকার যারা পরিচালনা করছেন তাদের নেই এই জ্ঞানই তাদের নেই ফলে কি হলো এই বাউল সরকারকে গ্রেপ্তার করতে হলো আর এই ধরনের তার সমর্থকদের উপর যে হামলা হলো সেই হামলার যে মব এটার যে বদনাম সারা দুনিয়াতে ছড়িয়ে পড়লো তার ফলে আগামীতে এটি নিয়ে দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে বিভিন্ন পক্ষ খেলতে চেষ্টা করবে আপনারা জানেন যে এই সকল বাউর সংস্কৃতি এমন কি ধরেন আমাদের দেশে একটা বিষ্ণুমূর্তি আছে এটিকে মানে জাতিসংঘের বা আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে এগুলোকে একটা গ্লোবাল হেরিটেজ মনে করে আপনি সেগুলো একটা বিষ্ণুমূর্তিকে এক হাজার বছরের একটা বিষ্ণুমূর্তি একটা পাথর কিংবা একটা কয়েন এটাকে আপনি নষ্ট করতে পারবেন না তো এই যে আমাদের দেশে অনেকগুলো সংস্কৃতি জাতীয় উপজাতীয় তারপরে বিভিন্ন ধর্ম বর্ণ সম্প্রদায় গোষ্ঠী তারা যে কৃষ্টি এবং কালচারগুলো মানে অনুসরণ করে এগুলোকে প্রোটেক্ট করার জন্য এই পৃথিবীতে অনেকগুলো সংগঠন রয়েছে অত্যন্ত শক্তিশালী যারা জাতিসংঘের মতো প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করে এগুলোকে গ্লোবাল হেরিটেজ বলা হয় যেমন ধরুন রেড ইন্ডিয়ানরা আছেন আমেরিকাতে অস্ট্রেলিয়াতে আছেন আদিবাসীরা আমাজনের জঙ্গলে রয়েছেন বন্য মানুষ আপনি তাদের একটা পশু স্পর্শ করতে পারবেন না তারা যেভাবে আছে তারা ন্যাংটা হয়ে ঘুরে বেড়ায় মানুষের মাংস খায় নট ম্যাটার এটা কি মনে করে তারা একটা গ্লোবাল হেরিটেজ তো কাজই এই যে আবুল সরকার যা কিছু করছে এর পেছনে অনেক আন্তর্জাতিক চক্র রয়েছে শক্তি রয়েছে পক্ষ রয়েছে যারা তাকে প্রোটেক্ট করার জন্য এই বাংলাদেশ সরকারের চাপ প্রয়োগ করবে দুই নম্বর হলো যে এটাকে যদি আপনি স্থানীয়ভাবে ধরেন তাহলে এই যে তৌহিদি জনতা যে কাজগুলো করেছে আবার এটার বিপরীতে বাউল সমর্থকরা যে মারামারি করার চেষ্টা করছে এটা যে অস্থিরতা তৈরি করবে এই অস্থিরতার সঙ্গে যদি আওয়ামী লীগ যুক্ত হয় ভারত যুক্ত হয় বিএনপি যুক্ত হয় জামাত যুক্ত হয় পুরো জিনিস আপনার নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে না অথচ বিষয়টা একেবারে সাধারণ আমি তো সেই আবুল সরকারের বক্তব্য শুনলাম এখানে তো আমি আপত্তি করার মতো কিছুই দেখছি না আবুল সরকার বলছে আল্লাহর মুখ বা আল্লাহর দেশ এটা নিয়ে কথা বলেছে মুসলমানরা যে আল্লাহকে বিশ্বাস করেন সে আল্লাহতে কোনো আকার নেই তার মুখ নেই তার দেহের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ নেই হাত নেই পা নেই তো আবুল সরকার এই জিনিসটা জানেন না যে মুসলমানরা যে আল্লাহর কথা বলে অলমাইটি আল্লাহ তিনি নিরাকার তার কোনো আকার নেই আকৃতি নেই তিনি মানুষের মতো কথা বলেন না তিনি মানুষের চিন্তা এবং চেতনার ঊর্ধ্বে মানে মানুষের চিন্তা যেখানে শেষ মহান আল্লাহ রবুল্লাহমিনীর কুদ্দর সেখান থেকে শুরু কাজেই আবুল যে কথাগুলো বলেছেন আল্লাহ সম্পর্কে তার আকার এবং আকৃতি নিয়ে তার অঙ্গ প্রকৃত্যঙ্গ নিয়ে যে কথা বলেছেন ইটস এ ম্যাটার অফ ইগনোরেন্স এটাকে অজ্ঞতা বলা হয় জাহিলিয়াত বলা হয় এই জাহিলিয়াতের যে অন্ধকার এটা দূর করার জন্য আপনাকে নূর লাগবে এ সকল মানুষকে বোঝাতে হবে আমি যদি তার জায়গায় থাকতাম একটা টেলিভিশন ক্যামেরা নিয়ে তার সঙ্গে আমি কথা বলতাম আচ্ছা আপনি তো এই কথাগুলো বললেন আছে বলেন তো কি তিনি নিঃসন্দেহে লজ্জিত হতেন তিনি তবা করতেন লজ্জিত হতেন কিন্তু সেটা না করে আমরা তাকে গ্রেপ্তার করে তাকে আরও বিপদের মুখে ফেলে দিলাম আমরাও বিপদের মধ্যে পড়লাম দ্বিতীয়ত তিনি অন্য যে কথাগুলো বলেছেন অন্য কথাগুলো বলেছেন যে আল্লাহ বলেছেন যে আমি প্রথম এই কাজ করেছি মানে উনি চারটি প্রসঙ্গ বলেছেন যে আমি আগে সৃষ্টি করেছি আমার মহব্বতকে আবার আরেক জায়গায় বলেছেন আমি আগে সৃষ্টি করেছি এটাকে তারপরে ওটাকে এটার মধ্যে সে যে প্রশ্ন করেছে ইগনোরেন্স থেকে এই প্রশ্নটা স্বাভাবিক কিন্তু ইসলামী যারা স্কলার তারা যদি তাকে বুঝাতে চাইতেন যেহেতু তার অডিয়েন্স আছে তার কথা লক্ষ লক্ষ মানুষ শোনে কাজে তার মধ্যে নূর ঢুকিয়ে দেওয়া তাকে হেদায়তের পথে আনা বা তাকে সমৃদ্ধ করা এমন কি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পণ্ডিত যাদের প্রচুর দর্শক রয়েছে অনুসারী রয়েছে আপনি যদি মনে করেন যে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে আপনার জাতি সম্পর্কে আপনার কর্ম সম্পর্কে সরকার সম্পর্কে তার ধারণা অস্পষ্ট আপনার উচিত হলো তাকে গিয়ে বোঝানো বলা যে যেহেতু আপনি এই বিষয়গুলো মানে জানেন না এই এই ঘটনা তাকে কনভিন্স করা শুধু তথ্য দেওয়া এটা কিন্তু একটা দাওয়াতি কর্ম তো সেই ভদ্রলোক যেটা করছে যে আল্লাহ যেটা বলেছেন যে আমি সৃষ্টি করেছি এখন সৃষ্টির মধ্যে বস্তুগত বিষয় রয়েছে আপনি কম্পিউটারের হার্ডওয়্যার ধরেন তো যখন হার্ডওয়্যারের কথা বলা হয় তা আল্লাহ সবার আগে কোন হার্ডওয়্যারটা তৈরি করেছেন যদি সফটওয়্যারের কথা বলা হয় তাহলে আল্লাহ সর্বপ্রথম কোন সফটওয়্যারটি তৈরি করেছেন আপনি এটা কম্পিউটারের জায়গাতে চিন্তা করেন তো এখন মানুষের যে ভালোবাসা তিনি বলেছেন আমার মহব্বতকে আমি প্রথম তৈরি করেছি তো মহব্বতটা এসে সফটওয়্যার এই সফটওয়্যারের কোনো অস্তিত্ব নেই তো যখন একটা জিনিস সফটওয়্যার তৈরি করা হলো এখন সেই সফটওয়্যারটা আপনাকে স্ট্রাকচারের মধ্যে আপনি রাখবেন তখন আপনার সেই স্ট্রাকচারের মধ্যে আপনি প্রথমে কি তৈরি করবেন সেটার যে সকল হার্ডওয়্যার রয়েছে হার্ড ডিস্ক রয়েছে যে সকল চিপস রয়েছে সেগুলো তৈরি করবেন আচ্ছা তৈরি করলেন করার পর এগুলোকে একটা কাঠামো দিবেন সেটাকে একটা যখন আসবে তখন আপনি বলবেন যে আমি এরপরে কী করলাম সবার আগে আমি তৈরি করলাম একটা কাঠামো তাহলে একটা কম্পিউটার ক্ষেত্রে আপনি আগে সফটওয়্যারের কথা যখন আসে আপনি সবার আগে সফটওয়্যার তৈরি করলেন এরপরে হার্ডওয়্যারের কথা চিন্তা করলেন এরপরে আপনি করলেন যে আমি একটা ক্যাচিং তৈরি করলাম এখানে শেষ হলো এটাকে আপনি মানুষের দরবারে পৌঁছে দেওয়ার জন্য এরপরে আপনি একটা মার্কেটিং প্ল্যান করলেন আপনি এটাকে ব্র্যান্ডিং করার জন্য মার্কেটিং প্ল্যান করলেন তো কাজী আল্লাহরুবুল আলমিন সবার আগে সৃষ্টি করেছেন যদি এই কথা বলা হয় এই মহাবিশ্বে এই মাখলুকাতে যে শ্রেণী রয়েছে সেই শ্রেণীগুলোর মধ্যে যে শ্রেণী বিন্যাস রয়েছে তিনি যে জাতির কথা বলছেন যে ভূমির কথা বলছেন যে আদেশের কথা বলছেন উপদেশের কথা বলছেন যে উদ্দেশ্যের কথা বলছেন প্রত্যেকটার একটা শুরু আছে আওয়ালও রয়েছে আখেরও রয়েছে একটা শুরু রয়েছে আর একটা শেষ রয়েছে তো এটা পরিপূর্ণ কোরআনিক জ্ঞান থাকার পাশাপাশি আপনাকে পদার্থবিজ্ঞান আপনাকে রসায়ন আপনাকে মহাকাশ বিজ্ঞান এবং এই জিনিসগুলো একত্র করে বুঝার জন্য যে প্রজ্ঞা দরকার উইজডম দরকার সেটা ছাড়া আপনি বুঝতে পারবেন না এখন আমাদের দেশে যারা একেবারে শীর্ষ পর্যায়ের যারা মোলামা বলে নিজেদেরকে মানে তারা কোরআনের হয়তো হাফেজ তারা হয়তো বোখারে শরীফ মুসলিম শরীফ হাদিসের জন্য সকল অমূল্য গ্রন্থগুলো রয়েছেন তারা সেগুলো তেলাওয়াত করেছেন পড়েছেন মুখস্থ করেছেন তারপরে ইসলামী যে সকল স্কলার রয়েছেন তাদের কয়েকখানা বই পড়েছেন মাথায় একটা টুপি দিয়েছেন হাতে তসবি নিয়েছেন গলায় সুন্দর স্বর আছে ওয়াজ করছেন আর বলছেন আমি হজরতুল আল্লাম আমি আলেমকুল শিরোমণি কিন্তু বাস্তবতা কিন্তু তা নয় ইসলামে আমরা যাদেরকে স্কলার বলি ঐতিহাসিকভাবে তারা একই সঙ্গে অঙ্কবিদ ছিলেন আপনি যদি আলবের কথা চিন্তা করেন ইবনে সিনার কথা চিন্তা করেন জাভির আল হায়ানের কথা চিন্তা করেন তারা সবাই ইভেন যারা বিভিন্ন মাঝহাব তৈরি করেছেন ইমাম মালিকের কথা চিন্তা করেন ইমাম ইবনে ইবনাহাম্বলের কথা চিন্তা করেন তারা অনেকগুলো গুণে গুণান্বিত ছিলেন তারা কবি ছিলেন তারা সাহিত্যিক ছিলেন তারা বিজ্ঞানী ছিলেন তারা অঙ্কশাস্ত্রবিদ ছিলেন তারা লেখক ছিলেন আর অনেক কিছু সম্মিলিতভাবে একটা জিনিস হওয়ার পরেই তারা একটা মতাদর্শ প্রচার করেছিলেন কিন্তু আমাদের দেশের এই জিনিসগুলো এখনো পর্যন্ত গড়ে ওঠেনি ব্রিটিশরা সেই যে কলকাতা আলিয়া মাদ্রাসার মাধ্যমে এক ধরনের ব্যবস্থা চালু করেছেন আর সেই ব্রিটিশ সেই আবার দেওবন্ধ মাদ্রাসার মাধ্যমে আরেকটি পদ্ধতির শিক্ষা ব্যবস্থা চালু করেছেন অথচ আমাদের দেশের যে ইসলামিক এবং কালচার এটা মুঘল যুগে কেমন ছিল সুলতানি যুগে কেমন ছিল কিংবা আব্বাসীয় খিলাফতের জমানাতে কেমন ছিল অটোমানদের জমানাতে কেমন ছিল সেগুলোর যে ধারাবাহিক যে কম্পালশন যেটাকে বলা হয় কিংবা আলা জাহার কিভাবে আজকের এই পর্যায়ে এলো কিংবা ধরুন এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় দ্য ইউনিভার্সিটি অব কায়রওয়ান যেটি মরক্কোতে আছে তো এই বিশ্ববিদ্যালয়টি এই যে পৃথিবীর সবচেয়ে মানে আলাজহারের চেয়ে অনেক পুরনো প্রথম বিশ্ববিদ্যালয় মুসলমানদের মধ্যে যেটি এখন পর্যন্ত টিকে আছে আমাদের এখানে তক্ষশিলা ছিল নালন্দা ছিল কিন্তু সেগুলো টিকে নেই কিন্তু এই কায়রওয়ান এবং আলাজাহার এই দুটো বিশ্ববিদ্যালয় টিকে আছে তারপরে অক্সফোর্ড ক্যাম্ব্রিজ তো এখানে যেভাবে অক্সফোর্ডে বা ক্যামব্রিজে হারভার্ডে যেভাবে ইসলাম চর্চা হয় আপনাদের যারা আলেমুলা মা আছেন তাদের মাথা খারাপ হয়ে যাবে আলিগড় বিশ্ববিদ্যালয়ে যেভাবে ইসলাম চর্চা হয় আমরা এগুলো জানি না না জানার কারণে কি হল আমাদের যে মাদ্রাসাগুলোতে যেভাবে শিক্ষা দেওয়া হয় মক্তবগুলোতে যেভাবে শিক্ষা দেওয়া হয় এটার উপর ভিত্তি করে আমরা অসংখ্য সেই যাকে বলা হয় সূত্র তৈরি করে ফেলছি ধর্মের এবং নিজের তারই ধারাবাহিকতা এই বাউল আবুল সরকার সম্ভবত তার নাম এই ভদ্রলোকের সঙ্গে যা করা হচ্ছে তিনি যা করেছেন আবুল সরকার এটা একেবারেই অজ্ঞতা না বুঝার কারণে অথবা কোনো কারণে তার ভিতরে ম্যালিস থাকতে পারে ধর্মকর্ম সম্পর্কে তিনি ধর্মীয় সম্প্রদায় দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এ কারণে তার সেই মনের ক্ষোভ তিনি ঝেড়েছেন আবার তার এবং তার সমর্থকের উপর যারা করেছেন আমি বলবো তারাও ইগনোরেন্স থেকে করেছেন এখানে যারা সমাজের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব রয়েছেন বিভিন্ন পেশার আমি মনে করি এই বিষয়গুলো আগুনের মতো বারদের মতো এগুলো যেন আর না বাড়ে সেই ব্যাপারে সবারই সতর্ক হওয়া উচিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত